তুতে ধারাবাহিকে দেখতে পাবো তুষারের কাছ থেকে দলিল নেয় তুতে এবং তুতে সবাইকে জানিয়ে দেয় তন্তু সাজের ওনার আমি। অভিষেক বলে, এ হতে পারে না। অভিষেক তুষারকে বলে, এটা তুমি কাকে দিলে? তুষারের বিশ্বাস না হওয়ায় তুষার তুতের কাছ থেকে কাগজটা নিয়ে দেখে এবং তুষার কাগজে তুতের সাইন দেখে অবাক হয়ে যায়। অভিষেক তুষারকে বলে, ওই টাকাগুলো কোথায়? অভিষেক গিয়ে বক্স খুলে দেখে সব জালি টাকা। তুষার তুতেকে বলে, তুমি আমাদের এইভাবে ঠকালে? তুতে বলে, আপনারা ঠিক যেমনভাবে লাহেরি বাড়িকে ঠকিয়েছিলেন ঠিক আমিও সেইভাবে ঠকিয়েছি। তুতে বলে মিডিয়াদের সামনে লাহেরি বাড়ি আমার মায়ের ছিল, আছে এবং থাকবে। রঙ্গন তুতেকে ভুল বোঝে, কিন্তু তুতে সমস্ত প্রমাণ দেয় রঙ্গনকে। ইন্সপেক্টর সিদ্ধার্থ এসে অভিষেককে নিয়ে যায়। অভিষেকের যে আসল বাবা এই তুষার, সেটা তুতে সবার সামনে প্রমাণ করে দেয়। লতা লাহেরি বাড়িতে একটা চিঠি পাঠায়। চিঠিতে লেখা আছে, মন্দিরার কাছ থেকে মোটা টাকা নিয়ে রাগিনীর ছোট্ট ছেলেকে রাস্তায় ফেলে এসেছি আমি, তাই আমাকে ক্ষমা করে দিও। রাগিনী শুনে বলে, আমার ছেলেকে ফেলে দিয়ে এসেছে, কোথায় পাবো আমার ছেলেকে? তুতে নিয়ে আসে সিদ্ধার্থকে। রাগিনীকে বলে, এই আপনার ছেলে। তুতে অপরাধীদের শাস্তি দিয়ে লাহিড়ী পরিবারকে এক করে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।